বাতাসর নবী, খার নবী, বাতাসর নবী। বাতাস দেখা যায় না। বৈশাখ মাস আবার বাদে খালি টেবুলের তলে খোল্লা আর কিবা কিতা করব বলে গাছর আগানি আনি টুল্লি আপনার ফলাইব দুড়ুম দুড়ুম করি হল না। এই সময় যদি কও বাতাস তুমি বাঙ্গার ফাটনে হরি যাও হরবানি না। হযরতে সুলাইমান আলাইহিস সালামে যদি ডাক দেয় নো বাতাস এই জায়গা ছাড়িয়া সরিয়া যাও, হওয়ার লগে লগে বাতাস আপনার সরিয়া যায়। এই নইলা বাতাসের নবী। আল্লাহ হযরতে দাউদ আলাইহিস সালাম তান ছেলে হযরতে সুলাইমান আলাইহিস সালাম রে আল্লাহ ইলম দান করলাম। ওলা ইলম আল্লাহ দিসলা, ওলা আকল আল্লাহ সুলাইমান আলাইহিস সালাম রে দান করলাম। আমার বুজুর্গ হযরতে সুলাইমান আলাইহিস সালাম এমন একজন নবী জমিন আসলা, ওলা জ্ঞান আল্লাহ তানে দান করসলা, যে কোনো বিচারের ফয়সালা দিতে পারতা, ওলা জ্ঞান আল্লাহ তানে দান করসলা। কিতাবের মধ্যে আনইন একদিন হযরতে দাউদ আলাইহিস সালাতু সালামের কাছে দুইজন মানুষ আইস, ও নবী দাউদ আমরার বিচার আপনি করিয়া দেও। কিতাব বিচার বলে একজনের ছাগলে একজনের দান আপনার খাই লাইছে। ইলা ওই নানি ফরাসি খাইলাই কত বাঙ্গার ভার আউটপোস্ট যাবা লাগে, বারোশো টাকার ফরাস আর অন্য গিয়া পাঁচ হাজার দেবা লাগে। এটা বুঝার হইব, বুঝ কম থাকলে ইলা আঙ্গাজ করিলাম না। সফিনার ছাগলে খাইতো কি, তো আরম্ভ হয়ে গেছে, আরম্ভ হয়েছে না, ও বেড়া লাগে। এর কারণে আমার বুজুর্গ হযরতে দাউদ আলাইহিস সালাতু সালামের কাছে আইসন, আবার লগে লগে দশজনে ট্রিটমেন্ট দেয়। জান ছাগলে খাইছে এই নকইতরা নবী দাউদ আমারও ছাগিয়কে খাই লইছে, সেই নকইতরা জিও বাক্কা জায়গা খাইছে। ও দাউদ আলাইহিস সালামে বিচারের ফয়সালা দিছ যে যার দান খাইছে এই ছাগিয়কে দানের বদলা নিতা গিয়া। বুঝাইছে এটা বিচার বাবাই। ছাগলের মালিকে তো দীর্ঘা শাড়ি তো জানে মানে না, ক টাকার দান খাইলো আমার ছাগি লইয়া যার কি ছয় মাসে বাচ্চা তিনটা দিন ইলে আসুন না ছাগল আসো। আল্লাহর বন্দায় হযরতে দাউদ আলাইহিস সালামের কথা মানিয়া ছাগল সমঝাইয়া দশজন রওনা দিন বাড়ি তনে বাইর হইলাম।
বাইর হওয়ার পরে দেখুন একজন জোয়ান, এন জিজ্ঞাসা করলা কই গেছলাই? বলে হযরতে দাউদ আলাইহিস সালামের দরবারও গেছলাম। কিতার লাগি? বলে আমার দান আমার ভাই ছাগলে খাইছে, বিচার লইয়া গেছলাম। বলে বিচার হইছনি? বলে বলে কিতা? বলে আমার দানর বদলা আমারে ছাগল দিয়া দিলাইছ। কইলা ইটা কি জাত বিচার, আও ঘুরিয়া। হি বেটা বেজার হইয়া আসছে। বলে তাই বিচার করে দিছেন, বলে আও আবার বিচার হইত। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু সালাম আইয়া জানাইলা, ও বাবা দাউদ, এই দশজনের বিচারের ফয়সালা দিলাইছনি? বলে দিলাইছি। কিলা? বলে এনর দান খাইছে, দানের বদলা ছাগল বলে হইছে না। বলে বাবা কিলা কইলা? আমার বুজুর্গান হযরতে দাউদ আলাইহিস সালামে ফরমাইল, বাবা সুলাইমান, আমার যদি বিচার হয় না তাহলে জমিন তুমি বিচার করিলাও, আমারে কইলাও। হযরতে সুলাইমান আলাইহিস সালামে ফরমাইল, বাবা ই বেটার সামান্য দান আপনার খাইল, সামান্য দানের কারণে ছাগল দিলাইলাই, বিচার তৈলা নাই। আপনি ছাগল কয়েকদিনের লাগি দেও, যতদিন দানে ফুকি দিত নাই ততদিন ছাগলের দুধ খাইব, আবার ফুকি দেওয়ার পরে সমান হইব, লগে লগে মালিকের হাত ছাগল সমজাইতা। হও না সুবহানাল্লাহ। হায় রে হায়, সুবহানাল্লাহ বারাল্লাহ যাইতা এখন বিচার দেখছ, কথা হইল বিচার না, শেষ টাইম খিতা হইল হবে ওয়াজর মুসন উঠে। খাইল বাদ ভরু এগারো তারিখ বাদে ওয়াজও শেষ। এগারো তারিখ কমায় এখানে ডেট এগু দিছি, আসেনি তাও আল্লাহ জানো না ওয়াজ হইব। ও বাদে কইলা বলে বাবা তে ঠিক আছে। এই রইলা সুলাইমান আলাইহিস সালাম। হযরত সুলাইমান আলাইহিস সালাম তান লস্কর বাহিনী লইয়া সামনে যায়, রাস্তা বাইর রওনা দিছয়। হঠাৎ এক জায়গায় যাওয়ার লগে লগে দাঁড়াই যায়। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ফাতাবাসসামা দাহিকান। হযরত সুলাইমান আলাইহিস সালামর মুখের মাঝে হাসি আই যায়। কওলা সুবহানাল্লাহ। ফাতাবাসসামা দাহিকান, সুলাইমান নবী হাসি দিছেন, মুস্কি হাসি। আর কইলা উবাও, সারা উবাইছে। তোরা বাদে জানাইলাম, ও নবী সুলাইমান, আপনি কোন কারণে আমরা রে দাঁড়ানো লইলাই আর আপনি গুয়ামরে আনি দিলাই? বলে জানো না, আমরা হাঁটিয়া যাই আর ও সময় দেখরাইনি রাস্তার মাঝে ফিফরা বলে হয়, বলে ফিফরার রাজায় ডাক দিয়া কইল, আও রে সারা গর্তর ভিতরে আও, নবী সুলাইমান তার লস্কর বাহিনী লইয়া আইতরা, যদি রাস্তার থাকো ইটা সারাই উড়িয়া বড় আলু জেলা সরু বানাই নলা সরু বানাই লাইবা। ও কইছিল আমি ফিফরার রাজার ডাক শুনি আমি মুস্কি আসি দিছি, সুবহানাল্লাহ। তো বোঝা গেল সুলাইমান আলাইহিস সালাম রে এই ক্ষমতা আল্লাহ দিছেন, দিছেন না? আমার বুজুর্গ আলী জমিন আঠারো হাজার রিজেকর মালিককে, আঠারো হাজার মখলুকাতর রিজেকর মালিক হইল আল্লাহ, আঠারো হাজার মখলুকাতর হায়াতর মালিক হইল আল্লাহ, আঠারো হাজার মখলুকাতর মৌতর মালিক হইল আল্লাহ। আমরা রে খানি খেয়ে খাবাইন সাব মাথইন না, আল্লাহ নিজে তোলা মেহনত করা লাগে না, তবে আল্লাহর হুকুম ছাড়া হইতে হবে। হযরত সুলাইমান আলাইহিস সালাম বানাইল মাত নয় বার করিয়া চাও, আনোয়ারে হেদায়ত কিতাবের মাঝে ঘটনা নয়। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামে একদিন আল্লাহর দরবারে নিবেদন করেন যে আয় আল্লাহ, আমারে তামাম পৃথিবীর বাদশা বানাইলাই, আমারে নবী বানাইলাই, আল্লাহ তোমার কাছে অনুরোধ করি আর আমি আঠারো হাজার মখলুকাতরে এক মাস আমি দাওয়াত খাওয়াইতাম, পারমিশন দে। এক মাস আঠারো হাজার মখলুকাতরে এটা মাইল লোকে নানি বাড়ি যাবান না। আল্লাহ আল্লাহ তাআলা জানাইলা, ও সুলাইমান তুমি পারতাই না। বলি তা কিতাব আত আমি বাদশাহ খামাইব নি? আয় আল্লাহ আমারে পনেরো দিনের সময় দাও। আমার আল্লাহ জানাইলা, ও নবী সুলাইমান তুমি পনেরো দিনও পারতাই নাই। বলে এক সপ্তাহ সম্ভব নাই, একদিন সম্ভব নাই। হযরতে সুলাইমান আলাইহিস সালামে ফরমাইলা, আয় আল্লাহ যদি একদিন হইলাম আমার এক বেলা আঠারো হাজার মখলুকাতরে দাওয়াত খাওয়াইতাম ইজাজতটা দিয়া দে। এক বেলা। আমার বুজুর্গণ বাড়িত কুটুম আইলে মুখ সুন্দর হয়নি না বেজার হয়? মাথো না। আয় রে আয়, খালি যদি জামাইর কুটুম খেওয়ায় গর হইবা তোমার ইটা অত আন্দু কুটুম, ইটা উদানে বাদানে, ইটার মোবাইল নাই, গড়ি নাই, মোবাইলও নাইনি। ও যে দুইটার সময় এটা কিতা দিয়ে গিলাইতাম। ও এরার নাম বেঠি, এরার নাম হইল বেঠিল।
এর কারণে রাসূলুল্লাহ ফরমাইন, খায়রু মাতাই দুনিয়া আল মারআতু সালিহা। রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত, সারা দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ। খায়রু মাতাই দুনিয়া, সারা দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ। খায়রু মাতাই দুনিয়া আল মারআতু সালিহা। আর সারা সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইলা তোমার নেককার বিবি। হও না সুবহানাল্লাহ, জোরে হও না সুবহানাল্লাহ। দেখে কজনে কইতে পারবা যে আমার ঘরের এই নেককার, হাত তুলো না, মাথো না, হয় ওই তো না, এটা বেগর ঘরকে তোলা মারছো, তোলা মুখ কান দেখি না। সোনার জান তুমি লিস্ট হামাইছ নি বুঝা যান না। আমাকে কিবার উইটিং লিস্ট এই তার জুসো হাত তুলিত মাতাসা অন্য সেক্রেটারি সাহেব না অসুবিধা ওয়াজ না টপিক বদলিতাম না না ওই তো হবে মুসন উঠে আইজ ঘর যাবার বাদে বিয়ালে মাতিতা না, জোহর বাদে যেন ঘুম তনে উঠি ভাই কইবা ও ভাইয়া খাইলা তোমার কারি নজরুল ইসলামে জেদ কইলা সারা দুনিয়ার মাঝে সবচাইতে বড় সম্পদ নেককার বিবি, হাত তোলা মাসলাই বললে হয়, বলে ইটা কিতা করলা ওয়াজ বইয়া মিছা মাতিলাই বলে কেনে বলে সরু নুতে তোর সেলিব্রিটিত বাড়ি আইলা। এর কারণে বাইরে জোয়ান ও জাতর নাম হইল বেঠিন। মা বইন খলরে জমিন মায়া করিও, মহব্বত করিও, মা বইন খলরে জমিন মায়া করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এই জমিন আমার পছন্দের মাত্র তিনটা জিনিস, এর মাঝে একটা হইল আমি রাসূলুল্লাহ জমিন নারী সমাজ রে বালা ভাই। আমার নবী ফরমায়, নারী সমাজ হইল আমার মায়ের জাত, এর কারণে আমি রাসূলুল্লাহ এই জমিন নারী সমাজ রে বালা ভাই। জোরে কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা وبث منهما رجالا كثيرا ونساء। আমার বুজুর্গণ, আমার আল্লাহ ফরমাইন, হে দুনিয়াবাসী মানুষ সকল, এই পৃথিবীর মধ্যে ও দুনিয়াবাসী মানুষ সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে তোমরা ভয় করে লাও, আমি আল্লাহরে ডরাও। ইয়া আইয়ুহান নাসু তাকু, হে দুনিয়াবাসী মানুষ সকল, আমি আল্লাহরে ভয় করো। কিতার লাগে? রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমি আল্লাহ জমিনের মধ্যে সর্বপ্রথম একটা নফসরে আমি আল্লাহ পয়দা করলাম। এই নফসকে দিয়া মুরাদ কিতা? নফস দিয়া মুরাদ হইল আমাদের সারার বাবা আবুল বশর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাম রে বানানির বাদে একা একা বুড়া লাগে। ওই সময় আল্লাহ তান বামর পাজর তনে আমাদের সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ পয়দা করছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ফরমাইন, ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ ফরমায়, ও দুনিয়াবাসী মানুষ সকল, এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি আল্লাহুম্মা সাল্লি আলা জুড়ে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো জোরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে আঠারো হাজার মখলুকাত আল্লাহ পয়দা করছেন। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছেন প্রত্যেক প্রাণী একদিন জমিন ও মৌতর সাথে গ্রহণ করবা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন ও মৌতের স্বাদ গ্রহণ করতে লাগবে। আমার আল্লাহ কোরআন শরীফের অন্য জায়গায় ফরমাইন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ ফরমাইন, আমার বান্দা বান্দি হল, এই জমিন আমি আল্লাহ দুইটা জিনিস বানাইলাম।
একটার নাম হইল মউত, আর একটার নাম হইল হায়াত। কয়টা? দুইটা। একটার নাম হইল মউত, আর একটার নাম হইল হায়াত। কোন কারণে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একমাত্র আল্লাহ জমিনের মধ্যে আমাদের বালা বুড়া পরীক্ষা করার জন্য আল্লাহ মউত এবং হায়াত রে পয়দা করলা। সুবহানাল্লাহ। আমরা মউতরে ডরাইনি, খে খে ডরাই না, তোলা হাত খান তুলো না, সবে ডরাই না। মৌত বা আসিবার মাত নাই। মৌত মৌতে যারে জাফটা মারব, এই মানুষের দুনিয়ার মায়া, মা বাবার মায়া সমস্ত ছাড়িয়া যাওয়া লাগে। তার নাম মৌত। নবীজির কাছে সওয়াল করেন, ইয়া রাসূলুল্লাহ, মৌত খারে কয়? নবীজি ফরমায়, মৌত ও চিজরে খোয়া হয় যে চিজে দুনিয়ার মায়া, মা বাবার মায়া, বিবি বাচ্চার মায়া সারারে ধ্বংস করে লইতে পারে, তুলি লইতে পারে, তার নাম হইল মৌত। তার নাম। এর কারণে আমার বুজুর্গান, এই জমিন যদি বন্দায় মরণ ডরায়, আল্লাহর বন্দার দোনো জাহানোর জীবন আল্লাহ উজালা বানাই দিবা। বহুত মানুষ আছেন হইবা যে আবু মরতাম, আবু আমার পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর, আবু আমি একশো পঁয়ত্রিশ বছর বাঁচিমু, গ্যারেন্টি আছেন না? আল্লাহ ফরমাইন, ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। বন্দারে, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে উপস্থিত হইবা। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও নাই, এক সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে আইবা। বন্দায় আজরাইলের পরিচয় পাইব। আমার বুজুর্গান, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মানুষ কারা, আকলমন্দ মানুষ কারা? রাসূলুল্লাহ ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম, এই জমিনের মধ্যে ও মানুষ হইল বুদ্ধি।